কালকে মুখ্যমন্ত্রী বলেছিলেন তো বিএসএফ পারেনি, আমি অন্যভাবে দেখছি। অন্যভাবে দেখছি মানে কি পাকিস্তানের সঙ্গে যোগাযোগ হয়েছে নাকি?
গোটা অপারেশন সিঁদুর পর্যায়ে সামগ্রিকভাবে ভারতবাসী তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে যে জঙ্গি রাষ্ট্র পাকিস্তানের কোমরটা ভারতবর্ষ কিভাবে ভেঙে দিয়েছে। এবং অবভিয়াসলি যারা সেকুমাকু ছিল, তাদের পাকিস্তানের প্রেমে যারা অন্ধ, তাদের বুকটা ভেঙে গেছে, কিন্তু যারা সত্যিকারের ভারতীয় তাদের মনের মধ্যে কিন্তু পাকিস্তানকে এই জবাবটা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী এবং দেশের সেনাবাহিনীর প্রতি একটা অদ্ভুত রকমের ভালোবাসা ছিল, একটা দেশাত্মবোধ গড়ে উঠছিল। এবং সেই জায়গা থেকে একটা জিনিসই, একটা কাঁটাই খচখচ খচখচ করে লাগছিল। সেই কাঁটাটা হচ্ছে যে আমাদের রিষড়া জওয়ান, আমাদের পশ্চিমবঙ্গের জওয়ান তথা বিএসএফ এর জওয়ান pk shaw পূর্ণম। তো সেই পূর্ণম পাকিস্তান রেঞ্জারদের হাতে ধরা পড়েছিল। আজকে সেই খচখচ করা কাঁটাটাও উঠে এলো। এবং সব থেকে বড় কথা, একটা বড় স্বস্তির খবর, পূর্ণমকে শেষ পর্যন্ত মুক্তি দেওয়া হয়েছে। আজ না হলে কাল মুক্তি হবে, এটা সামগ্রিকভাবে ভারতবর্ষ জানতো। কিন্তু এই খুশির আবহেও কি দিদিমণির টেনশন বেড়ে গেল? কেননা এই পূর্ণমকে নিয়ে তিনি যা বলেছিলেন এবং সেই নিয়ে যেভাবে চাপান উতর শুরু হয়েছে, তাতে করে কি দিদির টেনশন নতুন করে বেড়ে গেল? কেন এই প্রশ্নটা উঠছে? সেই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে দেখুন, এই যে পূর্ণমকে পাক রেঞ্জাররা ধরে নিয়ে গিয়েছিল, সেই জায়গা থেকে একটা ছবি স্পষ্ট হয়ে গিয়েছিল, আজ না হলে কাল এই পূর্ণমকে ছাড়তেই হবে। এই পাকিস্তানের ক্ষমতা নেই এই আমাদের বিএসএফ এর জওয়ানের গায়ে একটা স্ক্র্যাচ করে। কারণ যদি খবর আসে যে পূর্ণমের কিছু একটা ভালো খারাপ হয়ে গেছে, তাহলে কিন্তু ভারত ছেড়ে কথা বলবে না, পাকিস্তানকে একদম মাটিতে মিশিয়ে দেবে। কারণ আমাদের জওয়ানকে মেরেছো, এত সহজে রেহাই দেবে না। এবং পাকিস্তানের তরফ থেকেও যেটা স্পষ্ট হয়ে যাচ্ছিল যে এই পূর্ণমই ছিল বেসিক্যালি তাদের জীবনকাঠি। কেননা তারা খুব ভালো করে জানে যে জঙ্গিবাদ, যে সন্ত্রাসবাদের জন্য তারা পেহেলগাঁও কাণ্ড করেছে, তার জন্য ভারত তাদেরকে একদম ঘরে ঢুকে মারবে। কিন্তু ভারত একটা কারণেই কিছুটা হলেও ব্যাকফুটে থাকবে, সেটা হচ্ছে তাদের জওয়ান পাকিস্তানের হাতে বন্দী আছে। সুতরাং সেই জায়গা থেকে ভারতবর্ষ যদি সমঝোতা করে, সেই জন্যই একে কার্যত জীবনকাঠি হিসেবে পাকিস্তান ব্যবহার করছিল এবং সেই কারণেই তার মুক্তি কিছুটা ডিলে হলো এবং 22 দিন বাদে অবশেষে সেই জায়গাটা হলো। এবং ভারতবর্ষ এইটার জন্য চুপ করে বসেছিল না, যেখানে যেখানে যা যা জবাব দেওয়ার সেটা তারা দিয়েছে এবং শেষ পর্যন্ত কূটনৈতিক স্তরে আলোচনা হয়েছে এবং বিএসএফ এর তরফে আলোচনা হয়েছে এবং মুক্তি দেওয়া হয়েছে। এবং তার একটা বড় কারণ হচ্ছে যে পাকিস্তানেরও একজন রেঞ্জার কিন্তু ভারতের হাতে বন্দী ছিল। পাকিস্তানেরও যারা বর্ডার সিকিউরিটি ফোর্সের লোক, সেরকম একজন বন্দী ছিল। সেই বন্দি প্রত্যর্পণ হয়েছে, তো সোজা কথায় বন্দি বিনিময় হয়েছে এবং আমরা আমাদের পূর্ণমকে ছাড়িয়ে আনতে পেরেছি, যেটা তার পরিবারের জন্য একটা স্বস্তির খবর, সেটা সামগ্রিকভাবে ভারতবর্ষের জন্য একটা স্বস্তির খবর। এবং অপারেশন সিঁদুরের পর যে জায়গাটা একমাত্র অস্বস্তির জায়গা ছিল, মন খারাপের জায়গা ছিল, সেটাও কিন্তু আজকে বেশ একটা ভালো জায়গায় হয়েছে। কিন্তু প্রশ্নটা উঠছে অন্য জায়গায়। কেন প্রশ্নটা উঠছে?
কারণ হচ্ছে দিন দুয়েক আগেই বিএসএফ যে দেখবে না বুঝতে পারিনি, দেখি আমি কি করতে পারি মমতা, এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে একটা খবর সামনে চলে এসেছিল এবং সেই খবরের একদম শেষ লাইনটা আপনাদের দেখাচ্ছি, যেটা suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতা তিনিও আজকে কিন্তু ইঙ্গিত দিয়ে রাখলেন। একথা শুনে একদম আমি ইয়েলো কালারে মার্ক করে দিয়েছি, দেখুন। একথা শুনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিএসএফ যে ব্যাপারটা দেখবে না এটা বুঝতে পারিনি, দেখছি আমি অন্য কোনো সোর্স কাজে লাগাতে পারি কিনা। এবার প্রশ্নটা হচ্ছে, এই অন্য কোনো সোর্স বলতে তিনি কি বোঝাতে চাইছেন, কোন সোর্স ব্যবহারের কথা তিনি বলছেন? দেখুন, একটা জিনিস হতে পারে যে বিএসএফ হয়তো ব্যাপারটার গুরুত্ব বুঝছে না বলে তিনি মনে করছেন, সেই জন্য তিনি ভারত সরকারের অন্যান্য যারা রয়েছেন, সেটা প্রধানমন্ত্রী হতে পারেন, সেটা স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, বা সেনাবাহিনীর যারা রয়েছেন তাদের সঙ্গে তিনি কথা বলবেন, কথা টথা বলে এই পূর্ণকুমার সাহুকে তাকে ফেরত আনার ব্যবস্থা করবেন। তো সেই জায়গা থেকে আলটিমেটলি তো সেই ভারত সরকারের সঙ্গেই কথা বলতে হবে, তাহলে সেটার অন্য সোর্স হলো কি করে? দু নম্বর জায়গা যেটা প্রশ্ন উঠছে যে অন্য সোর্স মানে তিনি কি সরাসরি পাকিস্তানের সঙ্গে কথা বলার কথা ভাবছিলেন? পাকিস্তানে তার তো জনপ্রিয়তা খুব একটা কম নয়। কেন বলছি, কিছুদিন আগেই কিন্তু একটা টিভি টক শো হচ্ছিল পাকিস্তানে, এবং সেখানে যারা এসেছিলেন সেই উপস্থিত একজন গেস্ট হঠাৎ করে বলে ওঠেন যে পাকিস্তানকে খুব একটা বেশি কাশ্মীর নিয়ে টেনশন করতে হবে না, কেননা ভারতবর্ষের মধ্যেই বেশ কিছু সিম্প্যাথাইজার রয়েছে পাকিস্তানের প্রতি। এবং সেখানে তিনি নাম করে করে বলছিলেন, রাজনৈতিক ব্যক্তি, সমাজসেবী, রাজনৈতিক দল, তাদের নাম করে করে বলছিলেন। প্রথম নাম কার করলেন? অরুন্ধতী রায়। দ্বিতীয় নাম কার করলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। বামপন্থী দল কংগ্রেস, এরা নাকি পাকিস্তানের প্রতি সিম্প্যাথাইজার। এবার এখানেই প্রশ্ন উঠেছে যে দেখুন, পাকিস্তান তো যা খুশি তাই বলতে পারে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু যার বিরুদ্ধে বলা হচ্ছে তার তো এটা প্রতিবাদ করার জায়গা এসছে। পাকিস্তান কি বলছে, টুঁটি ছিঁড়ে নেবো পাকিস্তানের। আমার সঙ্গে মোদির হাজার একটা ঝামেলা থাকতে পারে, আমার সঙ্গে বিজেপির হাজার একটা ঝামেলা থাকতে পারে, আমি মোদির পলিসি পছন্দ করি না, কিন্তু আমরা সকলে ভারতবাসী। ভারতবর্ষ যখন পাকিস্তানের সঙ্গে এই যুদ্ধটা লড়ছে, তখন পাকিস্তান বলছে আমি পাকিস্তানের প্রতি সিম্পাথাইজার, পাকিস্তানের প্রতি কোনো সিম্পাথি নেই, তারা আমাদের শত্রু রাষ্ট্র, তারা আমাদের ক্ষতি করে যাচ্ছে। কিন্তু এরকম কোনো বয়ান মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন আজ অব্দি শুনেছেন? শুনুন পাকিস্তানের টিভি শো এটি কি আলোচনা হয়েছিল।
कश्मीर की आज़ादी और मकबूजा कश्मीर के मुसलमानों की मिजरीज के खात्मा का रास्ता कैसे निकलेगा जब जंग भी नहीं करते और मुज़ाकरात भी नहीं?
उसमें और पाकिस्तान का रोल बड़ा की है। हमें ये इशू को अब बड़े संजीदा तरीके से, सस्टेन तरीके से इसको लेके चलना है। इंडिया बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, mamata banerjee है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज है, दलित पार्टीज है। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी के साथ ना।
इंडिया बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, mamata banerjee है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज हैं, दलित पार्टीज हैं। हिंदुस्तान सारे लोग तो नहीं।
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এখানে যে ধরনের কার্যকলাপ করেন তাতে করে পাকিস্তানিদের মনে হচ্ছে যে তিনি পাকিস্তান প্রেমী, পাকিস্তানের প্রতি তার সহানুভূতি রয়েছে এবং পাকিস্তানের যে দাবিগুলো রয়েছে, অন্যায় দাবি রয়েছে বলে ভারত মনে করে, সেগুলো আসলে এই মমতা বন্দ্যোপাধ্যায়, অরুন্ধতী রায়, বামফ্রন্ট বা কংগ্রেসের জন্য সেগুলো অন্যায় দাবি নয়, সেগুলো পাকিস্তানের জন্য সত্যিকারের দাবি এবং এরাই মোদী সরকারকে চাপে রেখে দেবে। আর এই জায়গা থেকেই কি অন্য সোর্সের কথা তিনি বলেছিলেন? এই প্রশ্নটা উঠছে এবং উঠছে মানে suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতা তিনি অব্দি তুলে দিচ্ছেন। এবার আর একটা প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে আজকে যখন এই পূর্ণম সাউ ছাড়া পেলেন, তখন এইটা নাকি তৃণমূল কংগ্রেসের যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদের যে বিভিন্ন গ্রুপ আছে সেখানে এটা ভাইরাল হয়ে গেছে, যেখানে বলা হচ্ছে বাঙালি বিএসএফ জওয়ান পূর্ণম সাউকে ছাড়তে বাধ্য হলো পাকিস্তানি রেঞ্জার্স মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে। মমতা বন্দ্যোপাধ্যায় চাপটা ঠিক কোথায় দিয়েছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় চাপটা কি ভারত সরকারকে দিয়েছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় চাপটা কি নরেন্দ্র মোদীকে দিয়েছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় চাপটা কি amit shah কে দিয়েছিলেন? ভারতীয় সেনা কাকে দিয়েছিলেন? কোন চাপে এই পাকিস্তান ছাড়তে বাধ্য হলো? এবার আরেকটা জিনিস হতে পারে যে না, মমতা বন্দ্যোপাধ্যায় এদের কারোর উপর আস্থা রাখেন না, ভরসা রাখেন না, এবং সেই জন্য তিনি সরাসরি পাকিস্তানকে চাপটা দিয়েছিলেন এবং সেই জন্যই পাকিস্তান ছাড়তে বাধ্য হয়েছে। তো প্রশ্নটা হচ্ছে যে পাকিস্তানকে মমতা বন্দ্যোপাধ্যায় চাপটা সৃষ্টি করলেন কি করে? বারবার মমতা বন্দ্যোপাধ্যায় তো বলে থাকেন যে ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ এবং সেখানে ফেডারেল স্ট্রাকচার আছে। তো সেই ফেডারেল স্ট্রাকচার বলে যে রাজ্যের কোনো আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা রাজ্য দেখবে, কিন্তু যদি সর্বভারতীয় ক্ষেত্রে কোনো কিছু হয় বা বৈদেশিক শত্রুর সঙ্গে কোনো কিছু ব্যাপার হয় সেটা ভারত সরকার, কেন্দ্র সরকার দেখবে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকলেন কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় চাপটা দিলেন কি করে? দু নম্বর জায়গা, মমতা বন্দ্যোপাধ্যায় যদি কাউকে চাপ দেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়ুন, পৃথিবীর কেউ কাউকে যদি চাপ দিয়ে কোনো কাজ করাতে পারেন তাহলে দুটো জিনিস রয়েছে। এক, তার হাতে এমন কিছু রয়েছে যাতে করে যে বিপক্ষ শিবিরটা চাপে পড়েছে তিনি সেইগুলো ফাঁস করলে এই বিপক্ষ শিবির আরো বেশি চাপে পড়ে যাবে, এবং সোজা কথা একে ব্ল্যাকমেল বলে যে ভাই তোরা এটা কর, তোরা ছাড়, নাহলে তোদের এই জায়গাটা করব। এখন ওই ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তো কোনো সেনাবাহিনী নেই, যে বাংলার একটা সেনাবাহিনী আছে, তাদের হাতে এমন সব ওই ব্রহ্মসত্য থেকেও মারাত্মক অস্ত্র আছে, এমন সব পারমাণবিক অস্ত্র আছে, যদি এই পূর্ণম সাউকে না ছাড়া হয় গোটা পাকিস্তানকে বাংলা উড়িয়ে দেবে। এরকম কোনো ব্যাপার আছে? এটা তো হওয়া সম্ভব নয়। ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী পুলিশ টুলিশ থাকতে পারে, তো বাংলা পুলিশ তো গিয়ে আর বা কলকাতা পুলিশ তো গিয়ে আর পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করবে না, তাহলে চাপটা কিসের জন্য? কিভাবে চাপটা তিনি দিলেন?
তাহলে কি পাকিস্তানের কোনো গোপন নথি, গোপন তথ্য তার হাতে আছে, যেটা নিয়ে যে সামনে ফাঁস করে দিলে পাকিস্তানের পর্দাটা ফাঁস হয়ে যাবে, সেই জন্য ছাড়তে বাধ্য হলো? যদি সেটাও হয়ে থাকে, সবার আগে একজন ভারতের সচেতন নাগরিক হিসেবে সেটা তো কেন্দ্র সরকারের হাতে তুলে দেওয়ার কথা যে দেখো আমার কাছে পাকিস্তানের এই গোপন নথি আছে, এই গোপন নথির ফলে পাকিস্তান আমাদের এই প্রবলেম করতে পারে, সেইগুলো যদি দিয়ে দেন একজন ভারতীয় সচেতন নাগরিক, কেন্দ্র সরকার তার ব্যবস্থা নেবে, কেননা পাকিস্তান বহিঃশত্রু। সেই কথাটা না বলে তিনি কি নিজের হাতে রেখে দিচ্ছেন এবং সেই জন্য সেটাকে ব্যবহার করে তিনি চাপ দিতে পারছেন বলে তার দল মনে করছে? এই অন্য সোর্সটা কি, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপটা কি, এইগুলো নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে। এবং এই জায়গা থেকেই প্রশ্নটা উঠছে যে এই যে পূর্ণম সাউকে ছাড়া হলো, সেটা ক্রেডিট নিতে গিয়ে তিনি কি গল্প দিয়েছিলেন যে মোদি ফোদি পারবে না, যা করার আমি করে দেবো, যেরকম তিনি বাগাড়ম্বর সবসময় করে থাকেন। এমনকি পাকিস্তানের সঙ্গে বিষয় হলেও সেটা দেশের প্রধানমন্ত্রী করতে পারে না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী করতে পারে না, দেশের সেনাবাহিনী করতে পারে না, দেশের যারা বর্ডার সিকিউরিটি ফোর্স আছে তারা করতে পারে না, একমাত্র করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাগাড়ম্বর করে তিনি কি ঢপবাজি করছিলেন, নাকি সত্যিই তার একটা অন্য সোর্স আছে পাকিস্তানের সঙ্গে? যদি সত্যিই সেটা হয়ে থাকে তাহলে সেটা তো দেশের জন্য মারাত্মক চাপের বিষয়। দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্র সরকারকে টপকে গিয়ে একটা বহিঃশত্রুর সঙ্গে এমন কিছু করছেন যাতে তারা চাপে পড়ে এরকম সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। যদি সেটা হয়, সেটা তো সামগ্রিকভাবে তদন্ত করে দেখার বিষয় রয়েছে। আর এই জায়গাতে কি প্রশ্নটা হচ্ছে, নিজের ফাঁদে কি নিজে পড়ে গেলেন? যে কথাটা বলতে গিয়ে অতিরিক্ত ক্রেডিট নিতে গেলেন, সেই জায়গাটা কি এবার সন্দেহ তুলে দিচ্ছে এবং সেই সন্দেহের নিরসন ঘটাতে কি এবার বৃহত্তর তদন্তের প্রয়োজন হয়ে পড়েছে? কেননা ইন্ডিয়া, ভারতবর্ষ এই মুহূর্তে খুব ক্রুশিয়াল স্টেজে আছে। আমাদের দেশের মধ্যে বহু আরশোলা, ছারপোকা তারা লুকিয়ে আছে, আমরা দেখছি অবৈধ বাংলাদেশি, অবৈধ রোহিঙ্গা, তাদের পিলপিল করে বার করা হচ্ছে বিভিন্ন রাজ্য থেকে, এবং বিভিন্ন রাজ্যে যে তারা বেরিয়ে আসছে, তাদের যে পরিচয়পত্র পাওয়া যাচ্ছে, সেই ভারতীয় পরিচয়পত্রের ঠিকানা হচ্ছে পশ্চিমবঙ্গ। বেশিরভাগ ক্ষেত্রেই এই রিপোর্টটা আসছে। ফলে কেন্দ্র সরকার একটা ভয়ে আছে, একটা টেনশন কোথাও গিয়ে আছে যে এই যে যারা বহিঃশত্রু ভারতবর্ষে লুকিয়ে রয়েছে, বিদেশি নাগরিক লুকিয়ে রয়েছে, পরিচয়পত্র ভাঁড়িয়ে লুকিয়ে রয়েছে, এরা স্লিপার সেল, এরা ভারতবর্ষের বৃহত্তর ক্ষতি করে দিতে পারে। ফলে প্রতিটি নাগরিকের যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু খতিয়ে দেখার সময় এসে গেছে। কে প্রকৃত ভারতীয় আর কে ভারতীয় সেজে ভারতীয় নাগরিকত্ব বা ভারতীয় পরিচয়পত্রকে ব্যবহার করে ভারতের ক্ষতি করার চেষ্টা করছে, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট বার করা। আর সেই জায়গাতে কি এই যে কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা, যে অন্য সোর্স দেখে আমি পাকিস্তান থেকে একজন বন্দি জওয়ানকে ছাড়িয়ে আনবো, যেটা বিএসএফ পারছে না, যেটা কেন্দ্র সরকার পারছে না, তাহলে সেটা কোন জিনিস?
সেটার পিছনে কোন কোন পার্টিকুলার লক্ষ্য লুকিয়ে রয়েছে? কি সেই পার্টিকুলার জিনিস যেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, যে জন্য তার চাপের কাছে নতি স্বীকার করতে হচ্ছে খোদ পাকিস্তানকে? মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে পাকিস্তান রেঞ্জার্স ছেড়ে দিচ্ছে। কি এমন জিনিস তিনি জানেন? কি এমন অস্ত্র তার হাতে লুকোনো আছে যেটা ভারত সরকারের হাতে নেই? তার দলই প্রচার করছে। প্রশ্নটা সেইখানে উঠে আসছে। এবার এটা কি বৃহত্তর তদন্তের সামনে আসবে? মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari কিন্তু তার বক্তব্য শুরু করলেন, আজকে প্রেস মিট শুরু করলেন ওই বিষয়টা বলে। আর সেইখানেই সন্দেহটা দানা পাকাচ্ছে যে পূর্ণম সাউ ছাড়া পেয়েছে, ভারতবাসীর কাছে নিঃসন্দেহে খুশির খবর, কিন্তু সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাটা ঠিক কি ছিল? এটা কি পুরোটাই ঢপবাজি বাগাড়ম্বর ছিল, নাকি সত্যি সত্যিই তার কোনো ভূমিকা ছিল এবং সেই ভূমিকাটা দেশের জন্য সদর্থক ছিল, নাকি দেশের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য সেটা নিয়ে আরো বেশি খুঁটিনাটি জানার দরকার আছে? সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।